নমস্কার, আমি Monika, Monika's recipe and vlog থেকে। তো চট্টগ্রাম থেকে ভোলা আসতে কতবার যানবাহন পাল্টাইতে হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি। আর শেয়ার করাই মানে একটা স্মৃতি হিসেবে ধরে রাখা। তো আমরা প্রথম বাসা থেকে বের হয়ে একে খান এসে ওখানে জোনাকি গাড়ি নিয়ে জোনাকি গাড়িতে উঠলাম। এই যে জোনাকি গাড়ি দিয়ে যাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ। তো আসলে এটা আসা যাওয়া অনেক অনেক কষ্টের, আর যদি জ্যাম পড়ে তাহলে তো অনেকই কষ্টের। আর গাড়িটাও এমনভাবে চালিয়েছে, আমরা বেশ গাড়িতেও যেমন ভয় পেয়েছি, স্পিড বোটেও ভয় পেয়েছি। যেহেতু আমি বের হই না, অনেক সময় আমার দেখা যায় 4-5 বছরে একবার আসা হয়। তো এবার একটু ছেলে মেয়ে বন্ধ পাইছে, সেজন্য বোনের শ্বশুরেও অসুস্থ, মা আসছে দেখতে, মাও অসুস্থ, তাই দেখতে আসার জন্য মানে সময় করে একটু আসলাম বন্ধ থাকাতে। আমরা গাড়ির মধ্যে যে আসতেছি, তোমাদের সাথে এই স্মৃতিগুলো শেয়ার করা মানে আমার একটা স্মৃতি হিসেবে থাকা, তার জন্য শেয়ার করা। আর তোমরাও দেখলো যে কিভাবে চট্টগ্রাম থেকে ভোলা আসতে হয়, ভোলা থেকে চট্টগ্রাম যেতে হয়, আসলেই অনেক কষ্টের, অনেক দূরের। তো আমরা গাড়িতে, এখনও গাড়িতে আছি। এই গাড়ি থেকে আমরা স্পিড বোট থেকে নেমে আবার ছোট একটা টেম্পু করে যাচ্ছি। প্রথমে তো স্পিড বোটে আসলাম, ওখানে ইয়েও চলে, চিট্রাক দোতলা লঞ্চ তখন ছিল না, তাই আমরা স্পিড বোটে আসছি। এই যে আমরা আবার আর একটা গাড়ি পাল্টাইয়া আর একটা স্পিড বোট থেকে নেমে একটা গাড়ি পাল্টাইছি, আবার আর একটা গাড়ি পাল্টাইছি। এটাই রোড, বোনের বাড়ি যাচ্ছি যে সেই রোড। আর দেখো যে কতবার আমাদের পাল্টাইতে হয় এবং কত জার্নি, অনেক রাস্তা ভালো থাকে, অনেক রাস্তা খারাপ থাকে। তো এটাই যে স্পিড বোটের কাছে আমরা গাড়ি দিয়ে চলে আসছি, লঞ্চ ঘাট চলে আসছি। আমরা সবাই এখন উঠে গেলাম, কোনো লঞ্চ ছিল না। যারা যে এই এত ভাড়া দিয়ে যেতে পারবে না তারা সিট ট্র্যাকে আসছে, আর যারা যেতে পারছে তারা এই স্পিড বোটে উঠছে। তো আমরা 10 জন ছিলাম, এই যে স্পিড বোট দিয়ে যাচ্ছে। আর এটা কিন্তু অনেক বড় নদী। আর এই ভিডিওটা, স্পিড বোটের ভিডিওটা তোমাদের সাথে আমার দেখানো হয়ে গেছে। এই যে আমরা স্পিড বোট থেকে নামলাম, এই যে এক ঘাট থেকে আর এক ঘাটে নামলাম। এখন আমরা আবার আর একটা গাড়িতে উঠলাম। মানে অনেকবার গাড়ি পাল্টাতে হয়, এটাই একটা কষ্ট। গাড়ি যেমন পাল্টাতে হয় এবং অনেক জায়গা ভালো, অনেক জায়গা ভাঙাচুরা, অনেক রাস্তাঘাট ভাঙাচুরা, আবার অনেক রাস্তা অনেক ভালো চলতে ফিরতে। যে এই রাস্তা অনেক ফ্রেশ, অনেক সুন্দর। এটা ইলিশা রাস্তা, ভোলার ইলিশা রাস্তা। তো আমরা এই যে যাচ্ছি, একটা আমরা টমটম ভাড়া করে নিয়েছি।
তো রাস্তাঘাট যেহেতু রোজার দিন একটু খালিই ছিল, অত ভিড়াভিড়ি ছিল না। আর এইসব রাস্তা একটু খালিই থাকে, মাঝে মধ্যে একটু বড় বড় গাড়ি চলে আসে। তো তোমাদের সাথে শেয়ার করা মানে বলে এই ভিডিওগুলো দেখার কোনো কারণ নেই, তারপরও তোমাদের সাথে শেয়ার করতেছি আমি স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য। তো এই আমরা আবার আর একটা গাড়িতে উঠলাম, ওখান থেকে পাল্টানোটা, কারণ সবসময় ভিডিওটা তো আর করানো হয় না রাস্তাঘাটে চলার জন্য। তো দেখতেই পাচ্ছ, তো আমরা বোনের বাড়ির কাছে চলে আসছি।